আসসালামু আলাইকুম এক্সপোর্ট বাজার থেকে সুমন বলছি মেনসের পলো শার্ট মেনস মেনস পলো শার্ট নিউ অ্যারাইভেল মেনি ডিজাইন নিউ অ্যারাইভেল মেনি ডিজাইন দিস ইজ লাকোস্ট দিস ইজ টমি এন্ড এই ধরনের মেনসের পলো শার্ট এই ধরনের 20 বেশি ডিজাইন এক্সপোর্ট বাজারে পাবেন আপনারা আমি ম্যানসের পলো একটা আপনাদেরকে স্টাইল ওয়াইজ পরে তারপরে ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে আমাদের মেজারমেন্ট দিস ইজ এটাই একটা পরলাম লাকোস রিপ নিটিং ডাইং কলার নিটিং ডাইং হান্ড্রেড ম্যাচিং এটা লাকোস এটা হচ্ছে আমি মিডিয়াম সাইজ পরলাম কিন্তু লোকাল যেগুলো এগুলো আমার লার্জ লাগে আমরা আসলে দশটিরও বেশি দেশে সরাসরি এক্সপোর্ট করি যে কারণে আমার মিডিয়াম সাইজটা হয় আমাদের সাইজটা হচ্ছে স্মল মিডিয়াম লার্জ এক্সেল টু এক্সেল রেশিওটা হচ্ছে স্মল টু মিডিয়াম আর থ্রি লার্জ থ্রি এক্সেল টু ডাবল এক্সেল টু এটা হচ্ছে আমাদের লাকোস্ট আমাদের লাকোস্ট লাকোস্ট অরিজিনাল এমব্রয়ডারি আমাদের প্ল্যাকেটগুলো অরিজিনাল সবকিছু অরিজিনাল বাটনে বাটন উইথ বাটন নেম লোগো নেম কেয়ার লেভেল এক্সট্রা বাটন সো এই এগুলো লাকোস্টের আট প্রতিটা ব্র্যান্ডের আটটা করে কালার ওয়ান কার্টন মিনিমাম অর্ডার ওয়ান সেট আমরা বাংলাদেশের সকল জেলায় কোরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি এবং বাংলাদেশের সকল জেলায় হোলসেল করে থাকি আপনারা পাইকারি নিতে চলে আসুন এক্সপোর্ট বাজারে এক্সপোর্ট বাজারের ঠিকানা উত্তরা সেক্টর নাইন রোড টেন হাউস নাইন আমি আবারও বলে দিচ্ছি এক্সপোর্ট বাজারের ঠিকানা উত্তরা সেক্টর নাইন রোড টেন হাউস নাইন লাকোস্টের কালার ওয়ান কালার টু কালার থ্রি কালার ফোর কালার ফাইভ কালার সিক্স কালার সেভেন কালার এইট শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে মেনসের পলো শার্ট দিস ইজ টমি দিস ইজ টমি ফুল নিটিং ডাইং 220 জিএসএম দিস ইজ টমি নিউ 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 ডিজাইন এমব্রয়ডারি দিস ইজ সিগনেচার টমি সিগনেচার টমি নিটিং ডাইং 220 জিএসএম 100 কটন এন্ড কেয়ার লেভেল উইথ বাটন এটা আমি মিডিয়াম সাইজ পরছি এটা টমির টমির সিগনেচার ব্র্যান্ড নিটিং ডাইং দুইশো বিশ জিএসএম কাপড় এবং টমিরও আটটা কালার আমরা শুধুমাত্র এক সেট অন কার্টন এক সেট এক কার্টন আট কালার প্রতি কালারের বারো পিসে বান্ডিল আটটা কালার পাবেন আট বারো ছিয়ানব্বই পিস মিনিমাম অর্ডার মিনিমাম অর্ডার টমির কালার এক কালার দুই কালার তিন কালার চার কালার পাঁচ কালার ছয় কালার এরকম প্রতিটা আটটা ডিফারেন্ট কালার আমাদের কাছে কমপক্ষে কমপক্ষে দশটার বেশি এখন অ্যাভেলেবেল ব্র্যান্ড আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে পলোরা ফ্লোরেন এর কালার পলোরা ফ্লোরেন দুইশো বিশ জি এস এম পলোরা ফ্লোরেন কালার টু পলোরা ফ্লোরেন কালার থ্রি পলোরা ফ্লোরেন কালার ফোর পোলোরা ফ্লোরেন কালার ফাইভ পলোরা ফ্লোরেন কালার সিক্স পলোরা ফ্লোরেন কালার সেভেন পলোরা ফ্লোরেন কালার এইট এরকম আটটা করে প্রতিটা ব্র্যান্ডের আটটা করে পলোরা ফ্লোরেন স্মল লোগো অরিজিনাল লোগো নিটিং ডাইং কলার কাপ ম্যাচিং হান্ড্রেড পার্সায়ার বাটন অরিজিনাল মেন লেভেল সাইট ব্র্যান্ডেড হচ্ছে টেপ আটটা কালার পলোরা ফ্লোরেনের এখন এটা হচ্ছে গ্যান্ট গ্যান্টের হান্ড্রেড পিকে কটন কালার ওয়ান কালার টু কালার থ্রি কালার কালার সিক্স কালার সেভেন আর একটা কালার আছে কালার এইট এইট ডিফারেন্ট কালার তাহলে এখনই কয়টা দেখালাম রাকস টমি গ্যান্ট পলোরা ফ্লোরেন এবার আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি এটা হচ্ছে ফ্রেড ফেরি ফ্রেড ফেরি ফ্রেড ফেরি হান্ড্রেড কটন দুইশো বিশ জিএসএম ফ্রেড ফেরি অরিজিনাল অরিজিনাল লোগো অরিজিনাল টেপ ফ্রেড ফেরি কালার ওয়ান ফ্রেড ফেরি কালার টু ফ্রেড ফেরি কালার থ্রি ফ্রেড ফেরি কালার ফোর ফ্রেড ফেরি কালার ফাইভ তাহলে টমি এখন দেখাচ্ছি কালার ওয়ান কালার টু কালার থ্রি কালার ফোর কালার এইট ডিফারেন্ট কালার এভাবে আমাদের কাছে বৃষ্টিরও বেশি বৃষ্টিরও বেশি ব্র্যান্ড আছে আমাদের কাছে এভাবে বৃষ্টিরও বেশি ব্র্যান্ড আমাদের কাছে আছে প্রতিটা আটটা করে কালার আটটা করে কালার প্রত্যেকটার আটটা করে কালার আপনারা প্রতিটা এক কার্টুন মিনিমাম অর্ডার এক কার্টুন ছিয়ানব্বই পিস আমি আবারও ঠিক বলে দিচ্ছি ম্যানসের পলো আপনারা পাইকারি নিতে চাইলে চলে আসুন এক্সপোর্ট বাজারে শুধুমাত্র পাইকারি বিক্রি দুই বিশটার বেশি ডিজাইন আছে ঠিকানা উত্তরা সেক্টর নাইন রোড টেন হাউস নাইন সরাসরি চলে আসুন অথবা আপনারা কনফার্ম করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে বাংলাদেশের সকল জেলায় আমরা হোলসেল করে থাকি কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে থাকি আপনারা অর্ডার কনফার্ম করতে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন ধন্যবাদ